হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েস শুনে বুঝতে পারছো হয়তো। তা সকলকে আমার চ্যানেলে mallika.bibhas welcome. তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে নতুন ভিডিও একটা শুরু করছি। অনেকদিন পরে চ্যানেলে ভিডিও দিচ্ছি। এই চ্যানেলে ভিডিও করতে মানে একদম কি বলবো, সত্যি বলছি, কালকে চ্যানেলটা মানে স্ট্রাইক তুলে দেওয়ার কথা আছে। তা আজকে একটা ভিডিও ছাড়ছি, দেখি ঠাকুরের কৃপায় কি হয়, মানে ঠাকুরকে ডাকছি আর ভাবছি বলছি। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার হয়ে সবাই সকলে প্রে করো যাতে চ্যানেলটা কালকে উঠে যায়, তাহলে তোমরাও খুশি, আমিও খুশি। কারণ এই চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও অনেকের পছন্দ হচ্ছে, আর আমি যাতে এই চ্যানেলে আবার সুন্দর সুন্দর করে ভিডিও দিতে পারি এই জন্য। তা যাই হোক, এখন বাজে হচ্ছে সকাল 10টা বেজে গেছে, কিন্তু বাইরে সবে একটু একটু করে রোদ উঠছে, মানে এতক্ষণও রোদ ওঠেনি, ব্যাপক ঠান্ডা পড়েছে। কালকে রাত থেকেই ঠান্ডা পড়েছে, বোঝাই যাচ্ছে। তা যাই হোক, আমি এখনো বিছানা দেখো আমার বিছানা কি অবস্থা হয়ে গেছে, রান্না বান্না কোনো কিছু হয়নি। তা এখন আমি বিছানা করব, বিছানা গোছাবো, রান্না বসাবো। আগে রান্নাটা বসিয়ে এসে তারপর বিছানাগুলো গোছাবো, কারণ দেরি হয়ে যাবে রান্না করতে। তোমাদের দাদা কালকে একটা মোচা নিয়ে এসেছিল, রান্না করব বলে। তা মোচাটাকে দেখাচ্ছি, তোমরা দেখো, ভালো মোচা দেখতে হবে, মোচাটা নিয়ে এসছে, কেমন ঠকিয়ে দিয়েছে, মোচাটা পুরো খারাপ। এটাকে এখন দূর করে ফেলে দেবো এরকম ভাবে। এটা সেই মোচাটা আর নেবেই না, ওই মোচাটা ভেতর থেকে সব পচাতে পচাতে যাবে। মোচা এতই খারাপ জিনিস। কিছু কিছু ঢ্যামনা চোদা আছে জানিস তো, ঢ্যামনা তুমি কি ফুলকপি, মোচার বদলে ফুলকপি এসছে আজকে। আজকে হবে ফুলকপি আলুর রসা, আমুদি মাছ, আর হবে রুই মাছের ঝাল করব। রুই মাছটা আলু ফালু কিছু দেবো না, কিন্তু এর মধ্যে আলু ফালু থাকবে, ওই জন্য আর আলু ফালু দেবো না। তো চলো ঝটপট করে রান্না করি, তারপরে বিছানাটা গোছাবো। এখনো বিছানা গোছানো হয়নি, কাজের কোনো শেষ নেই, ঠিক আছে? যত ভাবি কাজটা কম করব কম করব, কাজের কোনো শেষ নেই। এদিকে ভাতের এটা আমি বসিয়ে দিয়েছি, এখন কি করব সেটা মাথার মধ্যে পাকিয়ে যাচ্ছে। চলো ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক, ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিই। শীতে কষ্ট হবে না, এত ঠান্ডা পড়েছে, এগুলো তো ঠান্ডা পাশে পাচ্ছে।
তোমাদের দাদা এই ফোনে ভিডিও করতেই ভয় পাচ্ছে, এত ভয় লাগছে কি হবে আবার ভিডিও ছাড়বো, আমারও ভয় করছে জানো তো। মানে দেখি ঠাকুরের কৃপায় আজকে একটা ভিডিও ছাড়ি, দেখি বড় মায়ের নাম করে কি হয়। হার্দিক মানে এই যে 6টা মাস আমাদের ওপর থেকে কি যাচ্ছে, আমি কিন্তু ওই চ্যানেলে ভিডিও করছি, সকলে ভাবছে হয়তো ভালো আছি, কিন্তু ভেতরের খবরটা আর কেউ জানছে না, সত্যি বলছি। কারণ ওই চ্যানেলের সাবস্ক্রাইবার খুব অনেক বেশি, মানে আমার এই এখন যে চ্যানেলে ভিডিও হচ্ছে মল্লিকা বিভাসে, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। ভিডিও না ছাড়লে সাবস্ক্রাইবার থাকে, তারা তো আমার ভিডিও দেখবে বলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে। এবার সেই চ্যানেলটা যদি আমার সাথে ঠাকুর এরকমভাবে খেলে, হ্যাঁ ইউটিউব যদি আমার সাথে এরকম করে খেলে, তাহলে কি করে হবে বলুন? তারা তো আমাকে দেখবে বলে আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। প্রচুর প্রবলেমের মধ্যে রয়েছি। আজকে ভিডিও করে তারপরে আমি টাটা বাই বাই, আমি তারপরে চলে যাবো ওই বাড়িতে। আর এখন আর ভিডিও হবে না, ওই চ্যানেলেও ভিডিও হবে না। এতটা শরীর খারাপ না, কয়েকদিন যাই মায়ের হাতে একটু আদর খেয়ে আসি। মায়ের হাতের আদর খেতে তো সকলের ইচ্ছা করে না, আমারও ইচ্ছা করছে একটু যাই মায়ের হাতে আদর খেয়ে আসি। যখন মা এখনো রয়েছে, মা বাবা যতক্ষণ রয়েছে মেয়েদের আদর ততক্ষণই থাকে। আমাদের ইয়েতে বিয়ে বাটলে পরপর তখন আবার হবে, তাই না? অঙ্কিতা, রাজা, সায়ন, দেখতে দেখতে কত বড় হয়ে গেল অঙ্কিতা, রাজা, সায়ন। আমার বিয়ের সময় সব ছোট ছোট। সায়ন আবার আঁচল ধরে সবসময় থাকতো। আমার বিয়ের সময়, বিয়ে করে যখন আসলাম, আর ওর মামা শুধু বলতো কি যে এ মামির ল্যাংটা, মামির ল্যাংটা, সবসময় পেছন পেছন ঘুরে বেড়াতো। আর রাজা বুড়ো আঙুলটাকে এরকম মুখের মধ্যে দিয়ে চুস্ত আর শুধু ঘুরে বেড়াতো এরকম এরকম করে। আর এখন রাজার সামনে গেলে কত বড়, মানে ছেলে কেউ বলবে না যে ওটা আমার ননদের ছেলে, এত বড় বড় হয়ে গেছে সব।
কমপ্লিট আমার বিছানা গোছানো একদম। মাছ কাটতে বসে এক্ষুনি হাত কেটে দিচ্ছি, ভাবা যায়? আমি মাছ কাটতে পারি না দেখেই দাদাকে বলি যে বাজার থেকে যখন আসবে মাছ কেটে নিয়ে আসবে, আর এই মাছ কেটেও দেয় না অনেকটা। আর এই মাছ কাটার জন্য আমি নিয়ে আসতে বারণ করি। এই দাদা কোথায় যাচ্ছে, তো ধনে পাতা আনতে দাও না। তো বন্ধুরা রান্না করতে চলে এসেছি দেখো। আর এই যে ফুলকপিটা একটু কি বলতো, এখনকার ফুলকপি তো মাঝখানে মাঝখানে একটু মানে জালি জালি জাল থাকে, মাকড়সার জাল টাইপের, মানে পোকা টোকা, এই জন্য একটু ভাপ দিয়ে ফেলে দিলাম। আর এখন একটু ভেজে নেবো, দিয়ে এর মধ্যে আলু ভেজে নেবো, নিয়ে ফুলকপি আলুর কষা কষা করে করবো। আর হচ্ছে আমুদি মাছটা করবো পেঁয়াজ কালি দিয়ে, আর কিছু করবো না। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। কেউ কিছু ভালো ভালো কমেন্টসই করো, ঠিক আছে? কেন বলছি, খুব টেনশন নিয়ে ভিডিওটা আজকে আমরা করলাম, হাসি ঠাট্টার মধ্যে দিয়ে করলাম যাতে তোমাদের একটু ভালো লাগে, কারণ কষ্টটা তো আমার না, তা আমি চাই না তোমাদের মধ্যে সেই জিনিসটা মানে ফিল করাতে। তা আমার হয়ে তোমরা সকলে একটু প্রে করো যাতে আমার চ্যানেলটা কালকে উঠে যায়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে যদি কালকে চ্যানেল ওঠে তাহলে পরশু দিনের ভিডিও।